সুপ্রিয় দর্শক, এসে গেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের বলবো এন্টারটেইন বাংলার গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী সিরিয়ালের আয়ুষ্মান মানে অভিনেতা Paras আরোরার লাইফস্টাইল সম্পর্কে। অভিনেতার আসল পরিচয় কি, কোন অভিনেত্রীর সাথে প্রেম করছেন, বর্তমানে কত টাকার মালিক আয়ুষ্মান, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অভিনেতা পারস আরোরার ডাক নাম হলো পার্স। অভিনেতার পেশার সম্পর্কে বলতে গেলে তিনি একজন অভিনেতা এবং ডান্সার। অভিনেতার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি এবং ওজন হলো সত্তর কেজি। অভিনেতার ধর্মের ব্যাপারে বলতে গেলে তিনি হিন্দু ধর্ম পালন করেন এবং জাতীয়তা হলো ভারতীয়। পারস আরোরা জন্মগ্রহণ করেছেন দশই জানুয়ারি উনিশশো চুরানব্বই সালে। দু হাজার পঁচিশের হিসাবে বর্তমানে তার বয়স হলো একত্রিশ বছর। অভিনেতার জন্মস্থানের ব্যাপারে বলতে গেলে তিনি উত্তরপ্রদেশের বারেলিতে জন্মগ্রহণ করেছেন। অভিনেতার স্কুলের ব্যাপারে বলতে গেলে তিনি হান্ডা পাবলিক স্কুল বারেলি থেকে অভিনেতার স্কুলের পড়াশোনা কমপ্লিট করেছেন এবং তারপর ইউনিভার্সিটি অফ মুম্বাই থেকে তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। অভিনেতার ক্যারিয়ারের ব্যাপারে বলতে গেলে ছোটবেলা থেকে তিনি ডান্স করতে ভালোবাসেন। পাঁচ বছর বয়স থেকে তিনি ডান্স করা শুরু করেন। ডান্স রিয়েলিটি শোতে পার্টিসিপেট করার জন্য তেরো বছর বয়সে মুম্বাইতে আসেন পার্স। কিন্তু তখনকার দিনে আজকের মতো এত ডান্সও হতো না, তাই তিনি ডান্স ছেড়ে বিভিন্ন সিনেমা এবং সিরিয়ালে অডিশন দেওয়া শুরু করেন এবং তারপর ইউভা সিনেমাতে চাইল্ড অ্যাক্টর হিসেবে বলিউডে ডেবিউ করেন তিনি। তারপর আর পার্সকে পেছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক অভিনয় করেছেন জয় মা দুর্গা উড়ান একের পর এক অভিনয় করেছেন জয় মা দুর্গা, উড়ান দিলহিত হয়ে, গ্রিচকে গোপাল এবং মহাভারতের মতো জনপ্রিয় সিরিয়ালে। মহাভারত সিরিয়ালে অভিমন্যুর চরিত্রে তার অভিনয় নজর কেড়েছিল। অনেকেই শুধু সিরিয়াল নয়, বেশ কয়েকটি মিউজিক ভিডিও এবং সিনেমাতে তিনি অভিনয় করেছেন এবং বর্তমানে গহনা সিরিয়ালে আয়ুষ্মানের চরিত্রে অভিনয় করেছেন তিনি। অভিনেতার পরিবারের ব্যাপারে বলতে গেলে পার্সের বাবা হলেন একজন বিজনেসম্যান এবং মা হলেন হাউসওয়াইফ। তাদের কোনো ভাই বোন নেই। ওনার রিলেশনশিপের ব্যাপারে বলতে গেলে কিছুদিন আগে শোনা যাচ্ছিল তিনি অভিনেত্রী জিয়া শঙ্করের সঙ্গে প্রেম করছেন, কিন্তু পরে পার্স জানিয়েছেন তিনি আর জিয়া খুব ভালো বন্ধু এবং বর্তমানে তিনি সিঙ্গেল আছেন। অভিনেতার পছন্দের ব্যাপারে বলতে গেলে পার্স আরোরার পছন্দের অভিনেতা হলেন সালমান খান এবং পছন্দের অভিনেত্রী হলেন আলিয়া ভাট। ওনার হবির সম্পর্কে বলতে গেলে উনি বেড়াতে, ঘোরাফেরা করতে, ডান্স করতে এবং ক্রিকেট খেলতে খুবই ভালোবাসেন এবং পছন্দের খাবার হলো চকলেট কেক। ওনার বাড়ির ব্যাপারে বলতে গেলে বর্তমানে অভিনেতা মুম্বাইতে থাকেন। অভিনেতার গাড়ির ব্যাপারে বলতে গেলে বর্তমানে অভিনেতার কাছে একটি ফোর্ড ইকো পার্স গাড়ি আছে, যার দাম এগারো লক্ষ সত্তর হাজার টাকা। এবং পারিশ্রমিকের ব্যাপারে বলতে গেলে পার্স প্রতি এপিসোড প্রতি পঞ্চাশ হাজার টাকা পারিশ্রমিক নেন। তো প্রিয় দর্শক, জনপ্রিয় অভিনেতা পার্সের অভিনয় আপনাদের কাছে কেমন লাগে? বিনোদন জগতের যে কোনো আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।